হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আজকে আমি jhinge alu posto করছি। এটা প্রত্যেক বাঙালির খুব প্রিয় খাদ্য। বাঙালি কেন, সকলেরই, যে খাবে তার ভালো লাগবে। তো চলো দেখি কিভাবে রেসিপিটা আমি করি। তো দেখো, তার জন্য এখানে আমি 500 গ্রাম আলু নিয়েছি। আলুটা একটু মাঝারি সাইজের নিয়েছি। তার সাথে আমি 300 গ্রাম ঝিঙে নিয়েছি। আর স্বাদ বাড়ানোর জন্য কিছুটা আমি নারকেল নিয়েছি, হাফ মালা নিয়েছি, এর থেকে কিছুটা আমি নিয়ে নেব। তো চলো সবজির খোসা ছাড়িয়ে পরিষ্কার করে রাখি। তো দেখো, আমি সবজির খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। ঝিঙার খোসা তো ভালো করেই ছাড়াতে হবে, তা নাহলে গোটা গোটা রয়ে যায়। তো এরপরে চলো পোস্তটা আমি ভিজিয়ে নিই, তা নাহলে না ভিজিয়ে থাকলে কিছুক্ষণ তাহলে পোস্তটা বাটতে অসুবিধা হবে। নারকেল যা নিয়েছি তারও খোসাটা ছাড়িয়ে সব আমি গুছিয়ে রাখি, ওটা সাইডে রাখি। এবার আমি পোস্তটা ভিজিয়ে নিই। তো দেখো, আমি এখানে 50 গ্রাম পোস্ত নিয়েছি। পুরো পোস্তটাই ভিজিয়ে দেবো, যতটা লাগবে আমি ততটাই দেব। তো পোস্তটা আমি জল দিয়ে মোটামুটি 10 মিনিটের মতন ভিজিয়ে রাখবো। তো পুরো পোস্তটা ঢেলে দিলাম, যতটা লাগবে আমি নেব। জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে এটা আমি সাইডে রাখবো। হয়ে গেল। এবার আমি সবজিগুলো টুকরো করে কেটে নেব। তো সমস্ত সবজি দেখো আমি টুকরো করে কেটে নিয়েছি। একটা সুন্দর সাইজ করে কেটে নিতে হবে, যাতে তরকারিটা একটা দেখতে ভালো লাগে। তো দেখো আমি এই সাইজের কেটে নিয়েছি। এবারে আমি চলো, আর এখানে কিছুটা নারকেলটা আর 1 ইঞ্চির মতন আদা আর কাঁচা লঙ্কাটা আমি পরে দেব। এটা একটা আলাদা মশলা হবে, পোস্তটা একটা আলাদা মশলা হবে। তো চলো এবার তেল গরম করে আমি আলুটা পুরো ভাজা ভাজা করে নিই। সমস্ত আলুটা আমি দিয়ে দেবো, যতটা আলু কেটে রেখেছি দিয়ে আমি সামান্য নুন আর হলুদ দিয়ে আমি পুরো আলুটা লাল লাল করে ভেজে রাখবো। আলু কেন ভেজে রাখি? আলুটা ভেজে রাখলে হয় কি, যে কোনো তরকারিতে আলু যদি তুমি ভেজে দাও না, তাহলে হবে কি তরকারিটা একটা আলাদা স্বাদ হয়, আর কাঁচা আলুর একটা আলাদা গন্ধ হয়। যে কোনো সবজি একটু ভাজা করে নিলে কাঁচা গন্ধটা চলে গেলে ভালোই লাগে। তো আমি নুন দিয়ে দিচ্ছি। এই যে নুনটা দিচ্ছি, পরে যখন আবার তরকারিতে আবার নুন দেবো সেটা বুঝে দিতে হবে, তা নাহলে তরকারির স্বাদ খরো হয়ে যাবে। হলুদটা দিয়ে দিলাম এই কারণে যে আলুর সাথে ভাজা ভাজা হয়ে গেলে গন্ধটা চলে যাবে, আর নুনটা দিলে তো আলুটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখো আমি আলুটা ভালো করে ঢাকা চাপা দিয়ে দিয়ে শিম আঁচে আমি এটাকে ভেজে তুলে নেব।
অনেকটাই লাল হয়ে এসছে আস্তে আস্তে। আলু ভাজা মোটামুটি কমপ্লিট। এবার ভাজা আলুটা তুলে নেব। এই যে সেই নারকেল, আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি চটপট বেটে নেব। আলু ভাজা হয়ে এসছে, মশলাটা এক্ষুনি লাগবে। আলু ভাজাটা পুরো তুলে নেব। তুলে নিয়ে মশলাটা দিয়ে আমি এই তেলের মধ্যেই তরকারিটা করব। ভাজা আলু আমি সমস্ত তুলে নিচ্ছি। দেখো সমস্ত আলুটা আমি বাটিতে তুলে নিচ্ছি। ওই তেলে আমি আবার ফোড়ন দিয়ে তরকারি বসিয়ে দেব। তো এখানে আমি গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তো দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, এটা আমি ফাটিয়ে দিইনি, জাস্ট একটা সুগন্ধ আসার জন্য। তোমরা যদি বেশি ঝাল খাও তো শুকনো লঙ্কা ফাটিয়ে বা আরও কাঁচা লঙ্কা এর সাথে অ্যাড করতে পারো। আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। সেই যে মশলাটা করলাম, কাঁচা লঙ্কা, আদা আর নারকেল পেস্টটা আমি তৈরি করে এটা আমি ভালো করে কষে নেব। কারণ নারকেল যেহেতু আছে, তো নারকেলটা ভাজা ভাজা হলে একটা সুগন্ধ হবে। তো সেই জন্য আমি এটা লাল লাল করে ভেজে নেব। এখানে সামান্য লবণ দেবো, কারণ আগে আলু ভাজাতে লবণ দেয়া আছে, সেই জন্য বুঝে ব্যালেন্স করে দিতে হবে। তো দেখো আমার এটা ভাজা ভাজা হয়ে এসছে। এর ওপরে আমি একটু আর তেলটা ছেড়ে দিলে, আমি দেখো তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে ঝিঙে কাটাটা দিয়ে দেবো। সমস্ত ঝিঙেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর লবণ তো দেওয়াই আছে, এর সাথে যে জলটা বেরোবে, ঝিঙের থেকে জল বেরোবে, জলটা বেরোলে সবজিটা নরম হয়ে যাবে। তো আলু ভাজা আছে, এদিকে ঝিঙেটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে। ঝিঙের কাঁচা গন্ধ চলে গেলে আমি তারপর পোস্তটা দেব। ঢাকা চাপা দিয়ে ওই শিম আছে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আঁচ জোরে দিয়ে রান্না করলে না তরকারি তলায় বসে গেলে গন্ধ লাগে, ওটা ভালো লাগে না। সেই জন্য আমি একটু ভাজাভুজি করার সময় না একটু ঢিমি আঁচে রান্না করি। তো দেখো ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি পোস্তটা দেব। নারকেলের সঙ্গে পোস্ত দারুণ কম্বিনেশান, এত সুন্দর সুগন্ধ হয় তরকারিতে, যে কোনো তরকারিতে নারকেল আর পোস্ত দেখবে আলাদা একটা টেস্ট আসে। তো দেখো ভাজা হয়ে এসছে, এবার এই পোস্তটা দেবো এখানে। এটা রেডি হয়ে এসছে। মশলা বিশেষ কিছু দেবো না, পেঁয়াজ তো দেবই না, কারণ নারকেল পোস্তে পেঁয়াজ ঠিক একটা মানায় না। তো আমি ওই পোস্তটা অনেকটাই দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি, অন্য কাজে লাগাবো। পোস্তটা ঢেলে দিলাম। হালকা নাড়াচাড়া করব, কারণ পোস্ত খুব বেশি নাড়াচাড়া করতে লাগে না, খুব বেশি মশলার মতন কষতেও লাগে না। পোস্ত একটা স্বাদ আছে। তো দেখো এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলু তো ভাজা নরম হয়েই আছে, সামান্যই নাড়াচাড়া করব। আর ওই বাটি ধুয়ে যেটুকু জল দেবো, বেশি জল দেবো না, সামান্য ফুটলেই তরকারি হয়ে যাবে। সব আমি আলাদা আলাদা করে যেহেতু নরম করে ভেজে নিয়েছি, কোনো অসুবিধা নেই। বাটি ধুয়ে জলটুকু যেটুকু দেবো ওই ফোটার জন্য, ব্যাস, আর কিচ্ছু না। কাঁচা লঙ্কা দেওয়া আছে, তোমরা যদি ঝাল খাও ওপর থেকে আরও একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো চিড়ে। তো বন্ধুরা বলে নিই, রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরাই সব কিছু, তো সুতরাং আমার পাশে থেকো। তো ঢাকা চাপা দিয়ে আমি মিনিট 5 রান্না করে নেবো, ওই জলটা যতক্ষণ না শুকায়। রসটা মরে এসছে দেখো, মোটামুটি তরকারি আমার রেডি। এবার আমি বাটিতে তুলে নেব। এটা যে কোনো ডাল, যদি বিউলির ডাল হয় তো কথাই নেই, যে কোনো ডালের সাথেই তরকারিটা। বিউলির ডাল হলে বেগুন ভাজা, বিউলির ডাল আর ঝিঙে পোস্ত, দারুণ একটা খাওয়া হয়, খাওয়া একদম জমে যায়। দুপুরবেলার ভাতের পাতে মাছ মাংস ছেড়ে খাবে। তো দেখো আমি বাটিতে তুলে নিচ্ছি, গরম গরম সার্ভ করব ভাতের সাথে। ভাত রুটি সব কিছু দিয়ে খাওয়া যাবে। এটা তুমি রুটির সাথেও খেতে পারো, যদি মনে হয় ঝাল খাবে উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে নেবে। তো বন্ধুরা আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, সবাই ভালো থেকো। অম্বুবাচী পড়ে গেছে আজকের, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে। রেসিপিটা করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে। Thank you বন্ধুরা, টাটা আজকের মতন।